2025 সালের ১ জুন টানা ভারী বর্ষণের ফলে বড়সড় ধস নামে সিকিমের ছাটেন অঞ্চলে। এই ভূমিধস সরাসরি আঘাত হানে একটি ভারতীয় সেনা শিবিরে। এই দুর্ঘটনায় শহীদ হন তিনজন সেনা জওয়ান। এছাড়া নিখোঁজ রয়েছেন আরও ছজন, যাদের উদ্ধারে চলছে অভিযান। প্রাকৃতিক দুর্যোগের এই সময়ে সেনাবাহিনীর জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ এবং স্থানীয় প্রশাসনের যৌথ উদ্যোগে উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। তবে প্রবল বৃষ্টিপাত, মাটি সরে যাওয়া এবং দুর্গম পাহাড়ি এলাকার কারণে অভিযান বরাবর বাধাগ্রস্ত হচ্ছে। এই ঘটনার পাশাপাশি সিকিমের উত্তর প্রান্তে দেখা দেয় আকস্মিক বন্যা। চলমান বর্ষণে সৃষ্ট জলধারায় গাড়ি, সেতু ও রাস্তাঘাট সবকিছু ভেসে যায়। এই সময়ে উত্তর সিকিমে আটকে পড়েন ১৬০০ পর্যটক, যাদের উদ্ধার করতে প্রশাসনের পক্ষ থেকে ৩০০ গাড়ি পাঠানো হয়। দ্রুত পদক্ষেপে পর্যটকদের একটি বড় অংশকে নিরাপদ স্থানে স্থানান্তর করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখনও নিখোঁজ রয়েছেন অন্তত ৯ জন, যাদের মধ্যে রয়েছেন এক নবদম্পতি, যারা উত্তরপ্রদেশ থেকে সিকিমে হানিমুনে এসেছিলেন। বন্যার প্রবল স্রোতে তাদের গাড়ি ভেসে যায়। নদীর ধারে শুধুমাত্র একটি গাড়ির অংশ উদ্ধার হয়েছে, কিন্তু দম্পতির খোঁজে এখনও মেলেনি। এই ঘটনার পর তাদের পরিবার বারবার প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছেন, প্রশাসনের কাছে সাহায্য প্রার্থনা করছে। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়া ও নদীর ভয়াবহ স্রোত উদ্ধার কাজে মারাত্মক বাধা হয়ে দাঁড়িয়েছে। সিকিমের বহু অঞ্চলে রাস্তায় ধস পড়েছে, বহু গ্রাম শহর যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ, মোবাইল নেটওয়ার্কও বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। প্রশাসন রাজ্যের বিভিন্ন জায়গায় ত্রাণ শিবির খুলেছে এবং খাদ্য ও ওষুধ সরবরাহের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী কয়েকদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে, তাই নতুন করে ধস বা বন্যার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। স্থানীয়দের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমানে সেনাবাহিনী, এনডিআরএফ ও পুলিশ বাহিনী সম্মিলিতভাবে কাজ করছে উদ্ধার, ত্রাণ ও পুনর্বাসনে। সে সঙ্গে নিখোঁজদের সন্ধানে চালানো হচ্ছে ড্রোন ও হেলিকপ্টারের সাহায্যে তল্লাশি। এই মুহূর্তে সিকিম রাজ্য এক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রাকৃতিক বিপর্যয় যেন থাবা বসিয়েছে পাহাড়ের শান্ত জনজীবনে। এখন প্রার্থনা শুধু এই যে নিখোঁজদের জীবিত অবস্থায় খুঁজে পাওয়া যাক, আর প্রকৃতি আর যেন নতুন করে ক্ষতি না ঘটায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।